এখানে নাকি আয়নাঘর আছে, ভাঙ্গাচুরা হতেছে, বিল্ডিংগুলো দেখতেছি, চাইতেছি, এখনও ভিতরে যায় নাই, বলতে পারতেছি না, অনেক কিছু দেখতেছি। এগুলা যেন আল্লাহ আমাদেরকে ভবিষ্যতে আর যেন না দেখায়। যেই সরকার আসবে আসুক, বিএনপি, জমাত, যে কোনো সরকার আসুক, যেন আমাদেরকে আল্লাহ যেন এগুলা আমাদেরকে আর না দেখায়। এটা দেশের দুঃখজনক ব্যাপার, দুঃখজনক ব্যাপার। এগুলো দেশের সম্পদ, কিন্তু নষ্ট হচ্ছে। কেন নষ্ট করতেছে মানুষ, কেন এত ক্ষুব্ধ হচ্ছে, এটাও তো দেখার বিষয় আছে।
যা দেখলাম এটা তো আসলে আমরা তো চিন্তা করতে পারি যে এত বড় এরিয়ার ভিতরে, আমরা তো মনে করছি ছোটো জায়গা, কিন্তু এই যে এতখানি জায়গা নিয়ে তারা ভেঙে চুরি করছে, এটা তাদের পরিণতি, তারা যা কাজ করছে তার কর্মের ফল এটা হয়েছে।
আমরা দেখতে আইছি এই যে ভবন ভাঙতেছে, তাই সাভার থেকে আইছি দেখতে। হ্যাঁ, দেখতে আইছি। না, শুনে আইছি যে এটা ভাঙচুর করতেছে, তাই দেখতে আইছি।
আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না। খালেদা জিয়াকে যেভাবে ওনার বাড়ির থেকে উচ্ছেদ করছে, আমরা তখনই করছি যে আল্লাহ এমন একটা সময় করব যে ওর এই দেশ থেকে ছাড়া করব। তো আজকে আমরা ওই জিনিসটা পাইছি। এই যে আয়নাঘর, আয়নাঘর যে বলে, এইটার যেই অবস্থা দেখলাম আজকে, মানে এখানে যদি মানুষ নিয়ে কোনো রকমে রাখতে পারে, কারো কোনো বাপেরও ক্ষমতা নাই যে এখান থেকে বের করতে পারবে।
আমার ভালো লাগছে এখানে আসতে, আমি দেখতে আসছিলাম। আর শুধু দেখছি ভারী ভাঙছে অনেক।
কার বাড়ি জানো এটা?
না।
দেখতে আসছো কাদের সাথে?
আমার পাপার সাথে আর আমার মার সাথে।
এই যে আপনার মানুষের মানে মানুষের যে কঙ্কালের আর কি খোলসার ওইটা আর এই চুল টুল এগুলোই বলে পাওয়া গেছে, রশি মশি এই।